সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গর্ব কামার গর্বদেশ, বেকার মুক্ত বাংলাদেশ, এই প্রত্যাশা বুকে নিয়ে সৎ এবং একনিষ্ঠতার সঙ্গে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে আমাদের Unique হাঁসের খামার এন্ড হ্যাচারী। খামারি ও উদ্যোক্তা ভাই বোনেরা দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি Unique হাঁসের খামার এন্ড হ্যাচারির নতুন একটি প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ নোয়াখালী থেকে এক ভাই এসেছে আমাদের কাছে কিছু হাঁস নেবার জন্য। উনি নিতে চাইতেছেন ৪ মাস বয়সী খাকী ক্যাম্পবেল হাঁস। আমরা এখন ওনাকে সেই হাঁসের গাড়িটা লোড করে দিব। সুতরাং ভিডিওটি না টেনে ধৈর্য ধরে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। দর্শক, আজ যে গাড়িটি আমরা লোড করব সেই গাড়িটি একটু অন্যরকমভাবে লোড হবে। নর্মালি আমরা হাঁসের গাড়ি এইভাবে লোড করে থাকি না। হাঁস পরিবহনের জন্য হাঁসের গাড়িতে এক্সট্রা কাঁচা থাকে, যেটার মাধ্যমে সারা বাংলাদেশে হাঁস ডেলিভারি করা হয়। কিন্তু যে ভাই আজকে আমাদের কাছ থেকে হাঁস নেবে উনি নিজেই পিক আপ নিয়ে আসছে সাথে করে, কিন্তু ওনার পিক আপে হাঁসের কাঁচা নাই, যার কারণে আমরা এখন একটু অন্যরকমভাবে লোড করার চেষ্টা করতেছি। সরাসরি আমরা কেসের মাধ্যমে এই হাঁসটা ডেলিভারি দেওয়ার চেষ্টা করতেছি। উনি হাঁস নেবে ৩০৫ পিস, অর্থাৎ এত বেশি না, যার কারণে আমরা কেসের মাধ্যমে এই হাঁসটা ডেলিভারি করতে পারবো। আমরা প্রত্যেকটা কেসে ৫ পিস করে হাঁস দেওয়ার চেষ্টা করতেছি। এক্ষেত্রে আমাদের ৬১ পিস কেসের প্রয়োজন। হ্যাঁ, উনি বাড়ি থেকে আসার সময় আমাকে বলছিল যে উনি নিজস্ব পরিবহন নিয়ে আসতেছেন, কিন্তু ওনার কাছে হাঁসের কাঁচাটা নেই। আমি তাকে বলেছিলাম যে যদি আপনার কাছে কাঁচা না থাকে তাহলে সরাসরি গাড়ি আর যে আপনাদের এলাকায় যদি লোকালে যদি কেস পাওয়া যায়, যারা ফলের ব্যবসা করে তাদের কাছে কিন্তু কেস পাওয়া যায়, এই কেস নিয়ে আসেন, আমরা কেসের মাধ্যমে ডেলিভারিটা দিয়ে দেবো। এক্ষেত্রে আপনার খরচটা অনেক কমে যাবে। উনিও আমার কথা মতো এই কাজটাই করছেন, তাই আমরা এইভাবে দেওয়ার চেষ্টা করতেছি। এই যে আমাদের লোকজনরা এখন বর্তমানে হাঁসের গাড়িটি লোড করতেছে। এই হাঁসটা সম্বন্ধে কিছু কথা বলি। যে হাঁসটা আমরা আজকে লোড করতেছি, এই হাঁসটার বয়স মূলত আজকে ৪ মাস একদিন কি ২ দিন এরকম হওয়ার কথা। আমরা ৪ মাসই ধরছি ওনাকে। তো এই হাঁসটা উনি সম্পূর্ণ হাঁসি নেওয়ার চেষ্টা করতেছে, এক পিস যাতে পুরুষ না যায়। আমাদের এদিকে টোটাল এই শেডটাতে হাঁস ছিল প্রায় ৬০০ পিসের মতো, ৬০০ কিছু প্লাস আছে, ১০ পিস এরকম হতে পারে। উনি এক পিসও হাঁসা নেবে না, যার কারণে আমরা চেষ্টা করতেছি এক পিস হাঁসা যাতে না যায়। সেটা সম্পূর্ণ মহিলা শেডই, এরপরও ৪-৫টা হাঁসা থাকতে পারে, যেগুলো আমরা নর্মালি দূরে দূরে চেক করে আলাদা করে ছেড়ে দিতেছি।
তো উনি নিতেছেন বর্তমানে 305 পিস, এরপরেও আমাদের শেডে কিছু থাকবে। আর এই হাঁসটা সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা, হ্যাঁ, এটাতে 4টা ভ্যাকসিন কমপ্লিট করা হয়ে গেছে অলরেডি। ডাক প্লেগ প্রথম, এরপর ডাক প্লেগ বুস্টার ডোজ, এরপর ডাক কলেরা, এরপর ডাক কলেরা বুস্টার ডোজ, 4টা ভ্যাকসিন অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন এই হাঁসটা নেওয়ার পর কামারি ভাইয়ের শুধু একটাই কাজ, আমরা ওনাকে খুব সুন্দর করে বলে দিয়েছি আগামী 10 দিনের মধ্যে এই হাঁসটার যাতে কৃমিনাশক ডোজটা কমপ্লিট করে দেওয়া হয়। আমরা বলছিলাম যে ওনাকে কৃমিনাশক ডোজটা করে দিই, ওনার তর সইতেছে না, উনি অগ্রিম নিয়ে যাবেন, যার কারণে আমরা কৃমিনাশক ডোজটা দিতে পারি নাই। হ্যাঁ, তবে ওনাকে বলে দেওয়া হয়েছে কৃমিনাশক ডোজটা দিয়ে দেওয়ার জন্য। যদি হাঁসটার কৃমিনাশক ডোজটা সময় মতো দেওয়া হয় তাহলে দেখা যাচ্ছে আগামী মাসের মধ্যেই এই হাঁসটা ডিমে চলে আসবে। আর ডিমে চলে আসলে কিন্তু খামারের সফলতা। একজন খামারি যখন সারাদিন হাঁস লালন পালন করে ঘরের মধ্যে রাখে এবং এর পরের দিন সকালে যখন সেই হাঁসের খামার থেকে হাঁসগুলা বের করার পর ডিমগুলা নিচে বিছানো থাকে, ওইটা দেখাটাই কিন্তু একজন খামারের মূল সার্থকতা। তো প্রিয় দর্শক, আপনাদের যদি কারো হাঁস অথবা হাঁসের বাচ্চার প্রয়োজন হয় তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের যে বাচ্চাগুলা, বিশেষ করে জিরো সাইজ বাচ্চাগুলা, এগুলা কিন্তু সম্পূর্ণ তুষ এবং হারিকেন পদ্ধতিতে ফোটানো হয়। আমাদের Unique হাঁসের খামার এন্ড হ্যাচারী সম্পূর্ণ তুষ এবং হারিকেন পদ্ধতি নির্ভর, অর্থাৎ কোনো আধুনিক ইনকিউবেটর নির্ভর না, যার কারণে এই বাচ্চাটার চাহিদাটাও একটু বেশি থাকে। তাছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন যে কোনো বয়সের ব্রুডিং করা হাঁসের বাচ্চা, অর্থাৎ 7 দিন, 10 দিন, 15 দিন, 20 দিন, 25 দিন, যার যেরকমটা লাগে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন। অবশ্যই নিঃসন্দেহে এক গ্রেড হাঁসের বাচ্চা দেওয়া হবে। প্রিয় দর্শক, আমাদের গাড়িটি অলরেডি লোড করা হয়ে গেছে। এখন আমাদের ড্রাইভার ভাই গাড়িটিকে শক্ত করে বাদ দেওয়ার চেষ্টা করতেছেন। যেহেতু রাস্তাটা অনেকটা দূরের, তাই আমরাও চেষ্টা করতেছি, নিজেরাও একটু হেল্প করার চেষ্টা করতেছি, যাতে গাড়িটির লোডটা যেহেতু হয়ে গেছে অলরেডি, গাড়ির ভাতটা যাতে শক্ত থাকে এবং এত দূরের জার্নি হওয়ার পরও যাতে কোনো সমস্যা না হয়, এই কারণে আমরা অলরেডি ডাবল বাদ দেওয়ার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, দেখতে পারতেছেন যে আমাদের গাড়ি অলরেডি লোড হয়ে গেছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমাদের ব্যবসায় আল্লাহ বারাকা দান করেন, এবং যে খামারি ভাই আজকে আমাদের কাছ থেকে হাঁসগুলো নিছেন ওনার জন্য আপনারা দোয়া করবেন যাতে ওনার ব্যবসায় আল্লাহ বারাকা দান করেন।
আর যদি কোনো খামারি ভাইয়ের খামারে কোনো ধরনের সমস্যা হয়, নিঃসন্দেহে আমাকে বলতে পারেন, আমি অবশ্যই যথাসাধ্য চেষ্টা করবো হেল্প করার জন্য। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।